আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, যারা কিনা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, ধানি অথবা পোনা মাছ বলেন, আপনারা পুকুরে কীভাবে নার্সিং করবেন বা বিশেষ করে এই মাছের পোনাগুলো পুকুরে কীভাবে চাষ করা যায়, প্রতি শতাংশে কতগুলো পিস চাষ করলে সেই ক্ষেত্রে আপনি কীরকম সাইজের ওজন মানে বিক্রি করতে চান, আজকে এই ভিডিওতে আমি তুলে ধরবো। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি অরিজিনাল হয় সেই ক্ষেত্রে মাছগুলো চেনা যায় অতি সহজভাবে। তার কারণ হলো মাছের গায়ের রং বাদামি বর্ণের হয়ে থাকবে, মাছের লেজ কান্তা বাদামি বর্ণের থাকবে, আকারক্ততে মাছগুলো খুব লম্বা থাকে, পেটগুলো খুব চ্যাপ্টা থাকে, আকারতে খুব মাছ লম্বা থাকে। এই মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছ। আর বিশেষ করে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা আপনারা নার্সিং করতে পারেন প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস করে মাছের পোনাগুলো নার্সিং করতে পারেন প্রতি শতাংশে। আর বেশিরভাগ ক্ষেত্রে নার্সিং করে আপনারা যখন কেজিতে 100-150 বানিয়ে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনারা 3-4 2 মাসে, 2.5 মাসে, 3 মাসে, হ্যাঁ দেখা যাচ্ছে আপনি 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি বানিয়ে বিক্রি করতে পারবেন বা তার থেকে বড় বানিয়ে বিক্রি করতে পারবেন। তো বিশেষ করে যারা থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানী পোনা নিতে চান তারা কেজিতে 1000, 2000, 3000, 4000, 5000 কেজি, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে এই মাছের পোনাগুলি পুকুরে চাষ করে থাকবেন। তার কারণ হলো এই মাছগুলো ঘাটতি হবে না, আপনাদের পুকুরে মাছগুলো নষ্ট হবে না। আর বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অনেক চাষি প্রশ্ন করে থাকে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন মাছের পোনাগুলো কেজিতে 20 থেকে 30 হাজার মাছের পোনাগুলো এক কেজিতে, ওই মাছের পোনাগুলো একটা চাষি খুঁজে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ওই মাছগুলো পুকুরে নার্সিং করে কম বা মাছগুলো টিকে কম। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা চাষি সঠিকভাবে পুকুরে মাছগুলো পায় না। বেশিরভাগ ক্ষেত্রে মাছের পোনা চাষ করতে হবে আপনাদের কেজিতে যেগুলো 3000, 2000, 2500, 1000 পিস, হ্যাঁ ওইগুলো চাষ করতে হবে। আর এরকম থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো অথবা বড় মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমরা আপনাদেরকে দিচ্ছি সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা। তো আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।